হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে চলে এসেছি ফুল তুলতে, মা পুজো করবে। তো ফুল গাছের এখানে এসে ভাবলাম এখান থেকে ব্লগটা স্টার্ট করি আর তোমাদেরকে দেখাই আমাদের গাছে কত ফুল ফোটে। এইদিকে দেখো, যেহেতু সকাল সকাল আমার খিদে পেয়ে যায়, সকাল সকাল খেতে হয়, সেই জন্য মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে আর এক পাশে বসিয়ে দিয়েছে ডিম সিদ্ধ। আর ডিম সিদ্ধটা সকালবেলা আমি খাবো। আর এই পাশে হচ্ছে মূলো দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা। মাঝখানে আর কোনো ব্লগ শ্যুট করিনি, শুয়ে বসেছিলাম, মা শলা তুলছে। আর এখন দেখো আমি বসে গেছি হচ্ছে চষি পাকাতে। তো মাকে বলেছিলাম যে চষি পিঠে খেতে খুব ইচ্ছে করছিল, তো সেই জন্য বানিয়ে দিতে। তো মা সব রেডি করে দিয়েছে, মাই করছিল। আমি ভাবলাম একটু মাকে হেল্প করি, সেই জন্য বসলাম। অনেক দিন চষি পিঠে পাকানো হয় না।
বাড়িতে তো কালকে এসেছি আর আমি মাকে বলেছিলাম যে চষি খাবো, মা যেটা বললো। তো চষি তোমরা কে কে খেয়েছো আমি জানি না, যে এটাকে চষি পিঠা বলে, চালের গুঁড়ো দিয়ে তারপরে যে এরকম ছোট ছোট করে করে, হ্যাঁ, তারপরে হচ্ছে এটাকে আবার কি কীভাবে করবে আমি পরে তোমাদেরকে দেখাবো, আমিও সঠিক জানি না।
গরম জল করে তারপরে দিতে লাগে।
বিয়ের আগে তো মা করতো, খেতাম। আর এইভাবেই আমি বোন আমরা সবাই মানে চষি পাক দিতাম, তারপরে মাই করতো। তো আজকে আমি মা, আজকে বৃহস্পতিবার মা পুজো দেবে, তাই আমি মাকে একটু করে দিচ্ছি হেল্প, পরে মাই করবে। তো যাই হোক, কীভাবে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এটা আমি খেতে চেয়েছিলাম, এই জন্য মা আজকে করছে। তো এটা চলো এটা বানাই। আর মা এখন যাবে পুজো দিতে, মাই আমার ভিডিওটা করে দিচ্ছে, কারণ এখানে তো ভিডিও করার কেউ নেই, আজকে আমি নেই।
এখন তোর এই অবস্থায় কিছু খাইতে চাইলে তো খাওয়াইতে লাগে না। তোর তো এখন কত কিছু খাইতে ইচ্ছা করে, আজকে এটা কালকে সেইটা।
আর যেহেতু আমি ওখানে একা থাকি, তাই ওখানে তো নিজের মতো চাইলেও সব কিছু খাওয়া যায় না, এই জন্য আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি চষিটা বানাই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
এই যে দেখো পাখিটা, এখানে মা পুজো করে লক্ষ্মী পুজো করেছিল, তো তার চালগুলো রেখেছিল, সেই চালগুলো এখানে বাটিতে ছিল। পাখিটা এসে বেশ সুন্দর খাচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি একটু। এই দেখো মা পুজো দিয়ে চলে এসেছে, আর আমি তো একটুখানি বানিয়েছিলাম, তারপরে বাকিটা মাই করছে। আর এখন পৌষ মাস, মানে এই অঘ্রাণ পৌষ মাসেই তো পিঠে খাওয়ার মানে মেন সময় আর কি, তো বেশ এক্সাইটেড। এই দেখো এখন হচ্ছে সন্ধে সাড়ে ছটা বাজে আর মা চলে এসেছে পিঠে করতে। তো এই যে দেখো প্রথমে দুধ জাল দিচ্ছে, এরপর এখানে হচ্ছে মা পিঠেগুলো যেগুলো বানিয়ে রেখেছিল সেগুলো দিয়ে দেবে। গুড় দিয়ে দিয়েছে, গুড় দিয়ে দুধটাকে জাল করে, গুড়টা আগেও দেওয়া যায় পরেও দেওয়া যায়, আমি যখন মানে যেমন পায়েস করি তখন পরে দিই। তো মা এটা দিয়ে জাল দিয়ে নিয়ে তারপরে এখানে হচ্ছে যে পিঠেগুলো এখানে ছেড়ে দেবে, তারপর জাল করবে, ব্যাস নামিয়ে নেবে। এভাবেই আর কি পিঠেটা হয়। খেতে খুবই টেস্টি হয়, তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা করে দেখো। পিঠেটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানাতে হয়।
তো আমি শাড়িটা চেঞ্জ করলাম, শাড়ি চেঞ্জ করে তারপর এখন সন্ধে হয়ে গেছে, মা সন্ধেবাতি দিল। তারপর পিড়ে মার পিঠা বানানো কমপ্লিট।
হয়ে যা,
তো মা এখন আমাকে পিঠাটা দেবে। আমি এখানে এমনি ঠেস দিয়ে একটু শুয়েছি, এখনই উঠবো। উঠে তারপর হচ্ছে তারপরে হচ্ছে পিঠাটা খাবো।
তুমি তো সারাদিনই শুয়ে থাকো।
তো পিঠাটা খাওয়ার জন্য উঠবো।
এই যে আমি যে
আজকে সারাদিনে একবারও বিছানায় শুইনি, এখনই শুলাম। মানে সকালে ঘুম থেকে উঠেছিলাম, সারাদিনই বসেছিলাম বসেছিলাম। কাজ যদিও কোনো কিছু কাজ তো এখানে করতে হয় না, কিন্তু সারাদিনই বসেই ছিলাম, শুইনি। পাশের বাড়িতে গেছিলাম একটু, পাশের বাড়ির কাকিমা মানে আমার বান্ধবী, তারই মানে মা কাকিমা আমার পাশের বাড়ি, তো এই একদম আমাদের লাগোয়া বাড়ি, তো ওখানে গেছিলাম। গিয়ে কাকিমার সাথে অনেকক্ষণ গল্প টল্প করে এসেছি। তারপর এসে এই মার সাথে বসে বসে একটু টুকটাক গল্প টল্প করলাম, কিছু রিলস বানালাম, শাড়ি পরেছিলাম। তো ওইসব করে ঠরে এই সন্ধ্যেবেলা, সন্ধ্যের সময় মা তেল সিঁদুর দিল, আমিও দিলাম। এই যে দেখতে পাচ্ছি মা লেটে লেটিয়ে গেল। তো ওই তেল সিঁদুর দেওয়ার পরে আমি এসে এখন একটুখানি শুয়েছি, তো এখনই উঠবো। তারপর মা বলছে যে টিভি দেখতে। বাড়িতে তো আমি টিভি রিচার্জই করি না, কারণ দেখা হয় না সেই জন্য। তো এখন মার সাথে বসে একটু টিভিতে সিরিয়াল টিরিয়াল দেখবো, তারপর রাতের খাওয়া দাওয়া। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে পরে।
এই যে আমি যখন তোর চষি দিতে যাবো তখন কেমন, এই যে তোর চষি দেখ কিরকম হচ্ছে। আমি তো দেখলাম মিষ্টি মিষ্টি সব ঠিকই আছে।
গরম করলা কেন? গরম একদম ভাল লাগে না আমার, পিঠাটা ঠান্ডা হলে ভাল লাগে।
আরে ঠান্ডা কি একটু শক্ত শক্ত লাগতেছিল তো, তাই একটু মানে দুধটা একটু কম হচ্ছিল, পরে আমি আর একটু দুধ দিয়ে জাল দিলাম, এখন ভালো হয়েছে। খাওয়া দেখ টেস্ট হয়েছে। তো চষি খাওয়ার ইচ্ছা ছিল মনের,
এই দেখো, এটা এই যেভাবে খেজুর গুড় দিয়ে চষি পিঠা হয়।
ভালো হয়েছে।
তো এটা না মানে বাসি ভালো লাগে, মানে ঠান্ডা হলে ভালো লাগে। তো মা আবার গরম করে দিল, ওটাই মাকে বলছিলাম যে ঠান্ডাটাই ভালো লাগে।
না তোরা কেউ নাই।
আর দেখো এই যে আমাদের অবস্থা, টিভি টিভিটা ঠিকও করে না, কি ব্যাপার, ওইখানে প্লাগটা কি লাইনে লুজ কানেকশান হয়, ওটা গিয়ে মা বারবার মানে ধরে তারটা ধরে টানাটানি করে, তারপর পিকচার আসে, কিছুক্ষণ চলে, আবার অফ হয়ে যায়, আবার গিয়ে তারটা টানাটানি করে।
টিভিটা বাপরে বাপ, এই জন্য টিভি দেখে শান্তি লাগে। টিভি চালায় যদি শুই তাহলে দশ বার উঠতে লাগে, একবার চ্যানেল যায় একবার।
তো এই করে টিভি দেখে মা।
বাবারে কই ঠিকও করে না,
তো আমিও এখন মায়ের সঙ্গে টিভি দেখবো আর পিঠেটা খাবো।
দেখ তো
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কান্না মাথাটা।